তো নমস্কার বন্ধুরা, বন্ধুরা আপনারা কোনো গাড়ির ডিটেলস কীভাবে দেখবেন, অর্থাৎ বন্ধুরা আপনার গাড়ি হচ্ছে গিয়ে কতটা বয়স, ঠিক আছে, কিংবা গাড়ির হচ্ছে গিয়ে ইন্স্যুরেন্স আছে কি নেই, তো সেগুলো বন্ধুরা আপনারা অনলাইনের মাধ্যমে বন্ধুরা আপনারা চেক করে দেখতে পারবেন। তো সেখানে কোনো রকম কোনো ডকুমেন্টস লাগবে না, শুধুমাত্র আপনার গাড়ির নাম্বারটা হলে সেই নাম্বার দিয়ে বন্ধুরা আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনার গাড়ির কত বয়স এবং হচ্ছে গিয়ে গাড়ির হচ্ছে গিয়ে ইন্স্যুরেন্স কতদিন আছে। তো এগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা চলে যাওয়া একবার ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা দেখুন, প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। তো আসার পর দেখুন বন্ধুরা, এখানে দেখুন এখানে নো your হচ্ছে ভেহিকেল ডিটেলস বলে লেখা আছে। তো এই যে মোর ডিটেলস অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে সিটিজেন লগ ইন বলে লেখা আছে। এখানে প্রথমে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনারা আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে মোবাইল নাম্বার, এখানে আপনাদের ভেরিফিকেশন কোড দিয়ে নেক্সট করতে হবে। তো আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, তারপর ভেরিফিকেশন কোডটা দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তো আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, যখন আপনারা জেনারেট ওটিপি করবেন তো ওটিপিটা ওটিপির ঘরে বসাতে হবে। তারপর ভেরিফাইড অপশানে ক্লিক করবেন। ভেরিফাইড অপশানে ক্লিক করলে এখানে আপনার নাম লিখতে হবে, তারপরে এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে, তারপর সেভ অপশানে ক্লিক করবেন। তো সেভ অপশানে ক্লিক করে দেখুন বন্ধুরা, thank you citizen user has been create successful লেখা দেখবে। এবার ব্যাক টু যে ভেহিকেল সার্চ এই অপশানে আপনারা আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনার যে মোবাইল নাম্বার সেটা এখানে দেবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে ক্যাপচার করে যদি আপনারা বুঝতে পারেন, দেখুন এটা দিয়ে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপর আপনার নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ড চাইবে যেটা আপনারা ক্রিয়েট করেছেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি আসবে। তো ওটিপিটা আপনারা যেটা নতুন যে ওটিপিটা সেই ওটিপিটা আপনার ওটিপি ঘরে দেবেন। তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো ভেরিফাই অপশানে যখন ক্লিক করবেন, এখানে দেখুন এখানে হচ্ছে কি আপনার যে গাড়ির নাম্বার, সেই গাড়ির নাম্বারটা বন্ধুরা আপনারা এখানটা দিয়ে দেবেন। তারপর বন্ধুরা আপনারা ক্যাপচার কোডটা এখানে দিয়ে ভ্যান সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, ভেহিকেল সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনার হচ্ছে কি গাড়ির নাম্বার এখানে দেখাবে এবং স্ট্যাটাস হচ্ছে অ্যাক্টিভ বলে লেখা দেখাবে, ঠিক আছে। আচ্ছা, কিসের ইঞ্জিন ইয়ে সেটা বললে পেট্রোল বলে লেখা আছে। তারপরে অনার নেম দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি এরকমভাবে স্টারভাবে আর কি দেওয়া থাকে, সম্পূর্ণ দেওয়া থাকে না, ঠিক আছে। লাস্ট হচ্ছে কি নামের বানানের লাস্ট ইয়ে লেখাটা দেখা দিয়েছে আর কি। তারপর দেখুন বন্ধুরা, গাড়ি হচ্ছে কি দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত হচ্ছে কি ভ্যালিডিটি আছে, সেই ভ্যালিডিটি ডেটটাও দেওয়া আছে। এবং যে যে রেজিস্ট্রেশন ডেট, ঠিক আছে, রেজিস্ট্রেশন ডেট হচ্ছে দু হাজার কুড়ি সালের গাড়ি, সেটা এখানে দেওয়া আছে। তারপর দেখুন বন্ধুরা, গাড়ির যে পলিউশন, গাড়ির পলিউশন হচ্ছে দেখুন বন্ধুরা এখানে তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত পলিউশন ডেট। এবার আমরা আসি ইন্স্যুরেন্সে।
তো ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এখানে কোম্পানির নামটা হচ্ছে গিয়ে দেওয়া নেই, কোন কোম্পানির ইন্স্যুরেন্স, যাই হোক। তো এখানে ডেট আছে হচ্ছে কি সেপ্টেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত ডেট আছে এবং তার পলিসি নাম্বারও দেখা দেওয়া আছে। তো এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের গাড়ির পুরো ডিটেলস দেখতে পারেন, আপনার গাড়ির রেজিস্ট্রেশন কত, মানে কবে রেজিস্ট্রেশন ডেট, তারপর হচ্ছে কতদিন পর্যন্ত তার ভ্যালিডিটি আছে, তারপর তার হচ্ছে গিয়ে পলিউশন করা আছে কিনা, এগুলো বন্ধুরা আপনারা দেখতে পারবেন আর কি, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।